হবে না, মন্দিরে হামলা হবে না।
ভেঙে পড়ে প্রজন্ম আর দেশটা বাঁচাতে তাই শৈশবে ছোটা।
আপনারা এমন একটি পরিকল্পনা নিয়ে বিবৃতি দিচ্ছেন যে মন্দিরে হামলা হবে না। আবারও আপনারা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছেন, আপনারা বলেছেন বৈষম্য দূর করবেন, আপনারা বলেছেন আইনের শাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করবেন, আপনারা বলেছিলেন সকলের সম অধিকার নিশ্চিত করবেন।
প্রাণের প্রাণকে দমাতে কি পারে দুনিয়ার মধুসীমা? আমি আছি বোঝাদের সাথে, শুনবো না
অধিকার কোথায়? অধিকার কোথায়? বিচারের বাণী আজ আদালত চত্বরে কাঁদে। আমরা বিচারের জন্য বারবার কখনো শহীদ মিনারে, কখনো জেলা প্রশাসকের কার্যালয়ে, কখনো প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে ধর্ণা দিচ্ছি। আমাদের কথা আপনাদের কর্ণকুহর পর্যন্ত পৌঁছাচ্ছে না। আপনারা আছেন, আপনাদের নিয়ে বলেছিলেন বৈষম্য দূর করবেন। আমরা সকল ক্ষেত্রে বৈষম্য শিকার হচ্ছি, আইনি ক্ষেত্রে হচ্ছি, শিক্ষার ক্ষেত্রে হচ্ছি, চাকরির ক্ষেত্রে হচ্ছি, ব্যবসার ক্ষেত্রে হচ্ছি, ধর্মের ক্ষেত্রে হচ্ছি।
করছি তোমার আবেগের রাখা
কোথায় আমরা বৈষম্যের শিকার হচ্ছি না? কোথায় আপনারা বৈষম্য নির্মূল করেছেন? কোথায় আপনারা সনাতনীদের নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছেন?
শীতল পাখার সরল সুশীল তুমি আমার প্রাণের বাতাসে।
আপনারা বড় বড় বলিয়া উড়িয়ে যাচ্ছেন রাজনীতির স্বার্থে। আপনারা আপনাদের নিজেদের আসন পাকাপোক্ত করতে বিবৃতি দিয়ে যাচ্ছেন।
বাকি সাগরের কথা বলে আছে সারাক্ষণ পরশ
আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, এখনো সময় আছে।
আমাদের ঘিরে শয়ে শয়ে চাবুকের শব্দ, স্তরে স্তরে শিকলের ঝাঁকার, তুমি আমাদের সমুদ্রে যারা চিরদিন চিরদিন গান গায়।
বাংলাদেশে আমরা যারা রয়েছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকলেই আমরা বাংলাদেশি।
ঢাকা কৃপালঙ্কের ধ্বনি, সঙ্গীত সুধায়।
সকলের জীবন ও সম্পদের নিরাপত্তা নিশ্চিত করবার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র যদি ব্যর্থ হয়, রাষ্ট্র যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আমাদের বিকল্প পথ খুঁজতে হবে।
নগ্ন চাবুকের আক্রোশ আর অজগরের মতো অংশ শিকলের মুখোমুখি আমরা ধরে ধরে আমাদের অক্ষত চর্বি চাবুক গর্জন।
আমরা গত পরশুদিন যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ায় দেখেছি, খুলনায় খুলনায় কি হয়েছে, উৎসব মন্ডল একটি বিষয়কে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মন্তব্য করেছিল।
আদিম ঝর্ণার মতো অজস্র ধারার মধ্যে রক্তকে লাল রক্ত, চাবুকের থাবায় সূর্যের পুত্রের মূর্ছনা আর আকাশের দিকে হাত বিপত্র দৃষ্টি।
সেই মন্তব্যকে কেন্দ্র করে গুজব ছড়ানো হলো। মেনে নিলাম সে অপরাধী, আইনের আশ্রয় তাদের তাকে দেয়া হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে উৎসব মন্ডলকে দেয়া হলো, খুলনা থানার পুলিশের সামনে থেকে উৎসব মন্ডলকে নিয়ে যাওয়া হলো।
ঝুম ঝুম চাবুকে আমার নিঃস্ব মাংসপেশি পাথরের মতো শক্ত হয়ে ওঠে, তুমি হয়ে ওঠো তপ্ত কাঞ্চনের চেয়েও সুন্দর।
সেখানে উৎসব মন্ডলের বাবা বসেছিল, সেই বাবা মায়ের সামনে তাকে নিয়ে গিয়ে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হলো।
সভ্যতার সমস্ত সভ্যতার চেয়ে রহস্যময় তোমার যে চোখ, সেখানে তাকাও সেখানে খুঁজে ওঠো
সেনাবাহিনী নির্বিকার পুতুলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখেছে।
হরিণের পুত ধাবমান গতির চেয়ে সুন্দর ভৃগুগণ, তোমার পিঠে চাবুকের দাগ তিমির তলোয়ার চেয়েও দামি আর রঙিন।
তারা চাইলে প্রতিহত করতে পারত, কিন্তু তারা করেনি। যখন এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ায় সারা দেশব্যাপী ছড়িয়ে পড়লো, সকলে প্রতিবাদ জানালো, বিক্ষোভ জানালো, তখন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে যে উৎসব মন্ডল মারা যায়নি, জীবিত আছে।
তোমার স্নিগ্ধ চাবুকের কান্দে যে দাগ মৃত্যুমালার চেয়েও ঝলমলে। তোমার গলা চিৎকার সমস্ত আর্তস্রোতের চেয়েও পবিত্র সজল।
আপনারা আবার কোন রাজনীতি শুরু করেছেন? এই আপনারা ঘোষণা দিলেন মারা গেছে, এখন বলছেন মারা যায়নি, সে চিকিৎসাধীন অবস্থায় আছে।
তোমাদের দীর্ঘশ্বাসের নাম চণ্ডীদাস, শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন, তোমার থর থর প্রেমের নাম
কোথায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে? আপনারা প্রকাশ করুন, আপনারা প্রকাশ করুন।
নাকি আপনারা আবার এই উৎসব মণ্ডপকে নিয়েও নোংরা রাজনীতি করতে চাচ্ছেন?
রবীন্দ্রনাথ। বিজয় অশ্রুবিন্দুর নাম জীবনানন্দ, তোমার বিদ্রোহীর নাম নজরুল ইসলাম।
যদি সেই সব পরিকল্পনা আপনাদের থেকে থাকে, মাথা থেকে তা পরিহার করুন, নয়তো বাংলাদেশে বসবাসরত প্রায় দুই কোটি সনাতন ধর্মাবলম্বীরা রাজপথে নামতে বাধ্য হবে।
সাঁই সাঁই রাক্ষসী যখন দুনিয়ার আমিন আকাশের দিকে ছুড়ে আমাদের রক্তচন্দ্র রক্তাক্ত আঙুল, তখনই সৃষ্টি হয় নাচের নতুন মুদ্রা।
যেভাবে সাবেক সরকার দিনের বেলায় ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, বর্তমান যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছেন আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না।
থমথমে আমার রক্ত সমস্ত শরীরে রেখে যখন আমরা গড়িয়ে পড়ি ধূসর মাটিতে এবং আবার দাঁড়াই পৃথিবীর সমস্ত চাবুকের মুখোমুখি, তখনই জন্ম নেয় একতাকে সুন্দর চিরঞ্জিত বিশুদ্ধ নাচ।
আমাদের বাধ্য করবেন না। আমাদের দেয়ালে পিঠ থেকে গেলে আমরা কিন্তু তখন আইনের প্রতি আর শ্রদ্ধা দেখাবো না, কেননা আইন আমাদের প্রতি বৈষম্য করছে, বিচার ব্যবস্থা আমাদের প্রতি বৈষম্য করছে।
এবং যখন শিকলের পর শিকল চুরমার করে ঝনঝন করে জেগে উঠি আমরা দুজন, তখনই প্রথম জন্মে গভীর ব্যাপক শিল্পসম্মত একতাম আমাদের আদিগন্ত আর্তনাদ, বিশ শতকের দ্বিতীয়ার্ধের একমাত্র গান।
আজ যদি কেউ গ্রেপ্তার হয়, কাউকে যদি আমরা ধরে আমাদের মন্দির ভাঙতে গেলে তাদেরকে আমরা আটক করছি, প্রশাসনের কাছে দিয়ে দিচ্ছি। প্রশাসন কিছুদিন পর কি করছে, আদালতের মাধ্যমে মানসিক ভারসাম্যহীন বলে তাদেরকে ছেড়ে দিচ্ছে। আর যখন আমার কোনো সনাতনী কোনো কটূক্তি করে কিংবা মিথ্যে গুজবের শিকার হয়, তাকে কিন্তু আমরা আপনারা আইনের মাধ্যমে বিচার করেন না, বিনা বিচারে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেন, তার পরিবারকে লাঞ্ছিত করেন, তার বাড়ি ঘর মন্দির এমনকি তার পাড়াও জ্বালিয়ে দেন।
ধন্যবাদ।
এ কেমন বিচার আপনাদের? অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ, সমাজতন্ত্রের বাংলাদেশ, গঠনতন্ত্রের বাংলাদেশ, এ কোথায়?
নাকি মহাবীর, মহাবীর
কোথায় আপনাদের সংবিধান? কোথায় রাষ্ট্রের সকল মানুষের নিরাপত্তা?
নাকি হাজার বছরের সৃষ্ট সন্তানের ভেসে
আমি বলবো আপনারা ব্যর্থ। এবং বর্তমান যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছেন, যারা প্রশাসনের দায়িত্ব রয়েছেন, যারা সরকারের দায়িত্ব রয়েছেন এবং দেশের সুশীল সমাজ, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠনের যারা রয়েছেন, আপনাদের কাছে আজকের এই চাপা মঞ্চ থেকে, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমি অনুরোধ জানাবো, আপনারা দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করুন, বাংলাদেশে বসবাসরত সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত করুন।
তুমি হবে সংগ্রামের তুমি হবে মহাকাব্যের লেখা সব কবিতার মহাকাব্য। তুমি সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে বাংলাদেশকে।
আর এক মাস পরে বাংলাদেশে বসবাসরত সনাতন ধর্মাবলম্বী তথা সারা বিশ্বের সকল সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা।
নতুন করে শুধু বাংলাদেশ নয়, পৃথিবী জুড়ে তুমি প্রমাণ করেছ আমরা
শারদীয় দুর্গাপূজা আসার শুরুতেই এখনো এক মাস বাকি আছে, ইতিমধ্যে মন্দির ভাঙচুর শুরু হয়ে গেছে। আমি আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে রাষ্ট্র, প্রশাসন, সরকারের দায়িত্বে যারা রয়েছেন, রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমরা যেন শান্তিপূর্ণভাবে আমাদের শারদীয় দুর্গাপূজা পালন করতে পারি।
চৌকি কাউরে বলেছি মহাজনের দরবারে আমাদের তুমি তো জীবনে ছোট্ট, অল্প দিনের ছোট্ট জীবনে নিথর দেহেরও শক্তি ঝাঁঝরা বুকে এতগুলো ক্ষত, ক্ষততে ক্ষততে এত কবিতা লেখা থাকে।
আমাদের যদি কোনো মন্দিরে হামলা হয়, কোনো পূজায় ব্যাঘাত ঘটানো হয়, আমরা পূজা বন্ধ করে দিয়ে রাজপথে নামতে বাধ্য হব।
তুমি জিজ্ঞেস করো, মানুষ মরতে মানুষ বাঁচতে কতটা গুলি লাগে?
পরিশেষে সকলকে সনাতনী অধিকার আদায় মঞ্চে এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মশাল মশাল মিছিলে অংশগ্রহণ করার বিনীত আহ্বান জানিয়ে এবং সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি অন্যায়, অবিচার, নির্যাতন, নিপীড়ন, খুন, ধর্ষণ, হত্যা, লুণ্ঠন, অগ্নিসংযোগের প্রতিবাদে একত্রিত হয়ে রাজপথে থাকবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
অভিশপ্ত যন্ত্রণাতে ও মনুষ্যত্ব বলে কিছু নাই।
ভালো থাকবেন সকলেই। জয় শ্রীরাম।